আসসালামু আলাইকুম। বাঙ্গাবাড়ি ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা বাংলাদেশে তিন মাসব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর উপজেলা বাঙ্গাবাড়ি ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার পহেলাই জানুয়ারি বিকেলে বাঙ্গাবাড়ি ইউনিয়নে বাঙ্গাবাড়ি স্কুল কলেজ মাঠে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। বাঙ্গাবাড়ি ইউনিয়নের কৃষক দলের সভাপতি গোলাম মোস্তফার সভাপতিত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সবাই প্রধান অতিথি বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, রহনপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি জহুরুল ইসলাম, সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম, পার্বতীপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মারুফ আহমেদ, সাধারণ সম্পাদক অবায়দুর রহমান, বাঙ্গাবাড়ি ইউনিয়ন সাধারণ সম্পাদক নয়ন আলী, রাধানগর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক আলতাফ রহমান প্রমুখ সহ কৃষক দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সঞ্চালনায় ছিলেন রহনপুর পৌর কৃষক দলের আহ্বায়ক তহরুল ইসলাম। সমাবেশে উপস্থিত কৃষকদের বিভিন্ন সমস্যার কথা শুনেন অতিথিরা এবং পরে সমাধানের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দেন। তারা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের লিফলেট বিতরণ করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
ويعلم ما تعلمون فجاء هو الذي أرسل رسوله صدق الله العلي الساخرين। আজকে এসেন এই সমাজের এই
কিন্তু ডিলারের মাঝে যে গিয়ে দেখা যায় যে আমাকে ওই এক বস্তা ডিএপি নিতে হলে তার মাঝে নিতে হয় টিএসপি সার, ইউরিয়া সার এবং পটাশ সার, বাধ্যতামূলক।
এখন আলো জ্বলে, ফ্যানের বাতাস চলে, চলে না? এই অবদান হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের। কি কথা ঠিক আছে না? এক ভাই বললো না যে একশো কোটি টাকা
এটা চালু করেছিলেন। আপনার এক সময় কিন্তু ধান হতো
নাকি সাইলে ভরা।
আমরা বাংলাদেশের পঁচাশি পার্সেন্ট কৃষক।
সমাধানের জন্য আমাদের তো আগামীর কি দিন, আজকে যে অবস্থা আমাদের আমাদের প্রধান অতিথি।
ওনার একটি বক্তব্য ছিল যে শহরের মানুষ বিদ্যুতের আলোর মধ্যে থাকবে, শহরের মানুষ ফ্যানের বাতাস খাবে। করতে হবে। আপনারা রাজি আছেন? আপনারাকে দাওয়াত দিব, আপনারা আসবেন। এবং আমরা যে দাওয়াত দিব, দাবি দিব, সেই দাবি যদি না মানা হয় তাহলে চাঁপাইনবাবগঞ্জে চাকরি করতে তাদের দেওয়া হবে না। ঠিক আছে না?
রয়েছে, যেমন আমরা বিনা সুদে কিছু লোন চাই গরু, ছাগল, হাঁস, বতক পালন করার জন্য। আমরা কি মহিলাদের পক্ষ থেকে আমরা এই অনুরোধটা জানাচ্ছি, আমরা কি সেটা পেতে পারি? আমার অনুরোধ রইল।
আর তিনশো টাকা সার বস্তা এখন চোদ্দোশো পনেরোশো টাকা করে কিনতে হয়, আমাকে ভোগান্তি ই করতে হয়, এটা ব্যবস্থা নিতে হবে।
আমরা কিন্তু প্রত্যেকটা কৃষকের যে দাবিগুলা, আমরা পঁয়তাল্লিশটা ইউনিয়নের সমাবেশ হওয়ার পরে আমরা কিন্তু নবাবগঞ্জ জেলায় কৃষকের মহাসমাবেশ ঘটাবো এবং সেই সমাবেশে কৃষিকে বলেন, আপনার কৃষি বিভাগের ডিডিকে বলেন।
পর্যায়ে কৃষক সমাবেশের আয়োজন করেছেন তারই এবং সাথে ছিলেন। প্রত্যেকটা জায়গায় কৃষকের সমস্যা দেখেছেন, সমস্যার কথা বলেছেন এবং তাদের সাথে মিশে খাল খনন নিজে তিনি করেছেন, এটা আপনারা জানেন। সেই কারণে কৃষক, এই কৃষককে নিয়ে তার উদ্দেশ্য ছিল দেশ গড়া এবং।
ই করছি, আমরা কুলাইতে পারছি না। না সার, বীজ, সার, তেল, ডিজেল এগুলোর দাম না কমাতে পারলে আমাদের।
যে এক বস্তা ডিএপি নাও, ইউরিয়া নাও, পটাশ নাও, নাহলে ডিওপি দিব না। কিন্তু কৃষকের তো সমস্যা, আমাদের আমার প্রয়োজন তো এক বস্তা ডিওপি, সে এক বস্তা দিচ্ছে না কেন? এই সমস্যা সমাধান করতে হবে। প্লাস আমাদের কারেন্টের সমস্যা সমাধান করতে হবে, বিল কমাতে হবে এবং।